মাছ কুটা হইছে, এখন আমি ভালো করে দিয়ে নিব।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনার কি বার?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। তো আমি জাস্ট বাজার করে নিলাম। তো সবজির বাজার আগুন ধরছে, বুঝছেন কি, এইরকম দাম যে কোনো বস্তু। এটা হলো মাছ, বাড়া মাছ। এটা হলো আপনার আলু 30 টাকা কেজি। আর এই যে দেখেন নতুন সবজি কাকরোল, কাকরোল এখানে আধা কেজি 20 টাকা নিচ্ছে।
কাকরোল
আর এটা জানি কি, ও মরিচ, মরিচ 20 টাকা পোয়া, 80 টাকা কেজি। তো ভারতে বর্তমানে এরকম দাম। আপনার সবথেকে আমাদের এখানে সবজির দাম কম হয়, তাও এরকম দাম হয়েছে, মানে সবজির বাজার আগুন লাগছে।
আর কি আনছে?
আর কিছু নাই যে খালি ব্যাগ। তো আজকে আপনার আলু দিয়ে আর এই যে কাকরোল, কাকরোল দিয়ে আর হলো আপনার বাড়া মাছ দিয়ে আমাদের একটা রান্না হবে না দা। তো এটা হলো নতুন আনলাম এবছরে, এবছরে নতুন, কি সুন্দর দেখেন।
মাছ কি আঙ্গু মনের বাপ বাজারে গেছাল, অনেক গুণা বাজার করে নিয়ে আইছি। আজকে বলে হেরম বলে বাজারে হেরম সবজির দাম বাড়ছে, আগুন বরাবর। তো কাকরোল দিয়ে বাটা মাছ দিয়ে আলু দিয়ে আমি আজকে রান্না করবো। এই যে দেখো মাছ, মাছ আমি এখন কুইডে নেব। অনেকগুলা মাছ, চারটা মাছ, একটা বড়।
বড় বড় আছে না বাড়া মাছ, দেখো কত বড়।
এটা বাটা মাছ কত বড়
চাষের মাছের ভিতরে এই বাড়া মাছটা অনেক সুন্দর। অন্য মাছ আনলে স্বাদ লাগে না, আপনার এই মাছটা তো ভালোই সুন্দর। এই দেখেন বাড়া মাছ, তো এই না বেশি দাম না নাই আপনার 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। তো আমি বেশি আনি নাই, অল্প আনছি, এক পোয়া।
মাছগুলা দেখতে অনেক সুন্দর, একদম ধলা সাইজ। আজকে গুলো অনেক ভালো দেখেন গেতাইছি আমার কাছে। তো এখন মাছগুলো আমি কুইডে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মাছ করতেছে অনেক সুন্দর করে। আপনার বাড়া মাছ আমার অনেক পছন্দ। বাড়া মাছ আপনার এরকম স্বাদ নাকি, কম দাম হিসাবে অনেকটাই ভালো। আপনার চাষের মাছ, আপনার দামি মাছ আনলেও দেখবেন অত স্বাদ লাগে না, এই বাড়া মাছটা তো আপনার ভালো স্বাদ লাগে।
মাছ কোটা হইছে, এখন আমি ভালো করে দিয়ে নিব।
তো প্রিয় দর্শক, আবেদার মাছ করা শেষ। এই যে দেখেন বাটা মাছ, তো দিয়ে নেওয়া যাও।
মাছ আমার ধোয়া হইছে, আমি চুলার পারাইলাম। মাছ ভাজবার নিগে আমি মশলা দিয়ে দেব। মরচের ফাঁকি, হলুদ, লবণ, এই তিনটা দিয়ে আমি মাহাইয়া এখন ভাজা চড়া দিব। এমরা আমি মাছ ভাজতেছি, এখন আমি কাঁকরোল কুইডা নিব। কাঁকরোল গুনা অনেক সুন্দর দেখান যায়, কিন্তু কুচি করছি, বিচি নাই ভিতরে। মাছ ভাজা হইয়া গেছে, এখন আমি নামে নিব। মাছ ভাজা হইয়া গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। হলুদ, লবণ, শুকনা মরিচ ফাঁকি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদাকে করে চুরি করে মাছ খায়, বেলা নাগাল করে মাছ হয়েছে ওই রে। হ্যাঁ,
আমি কি চুরি করি? এখন তো খাই নাই,
মাছ ভাই যা বিলা নাগাল টুপ করে দেন চুরি করে নিল। ওই যে সাইডে রাখছে মাছ ভাজা, ওই যে দেখেন, ওই যে দেখছেন, হ্যাঁ হ্যাঁ
নিজে খাইলো। মাছ ভাজা কিন্তু চুরি করে খায়। হ্যাঁ, তোমার সামনে নামিয়ে দিয়ে খাহারি।
টুপ করে খাইলে ওই যে
হ্যাঁ,
এই দেন ভাজা মাছ কি করে বিলান নাগাল নিনি করতেছে। তো বন্ধুরা, আজকে রান্নাটা অনেক সুন্দর হইতেছে। এই বছরের প্রথম আপনার কাকরোল রান্না। আমরা তো কাকরোলই কই, কত জায়গায় আপনার ভাত কেরেলা আমার মস মাছ হয়েছে না।
মস মস আছে।
তো আবেদা রান্নাটা অনেক সুন্দর। তো আজকে আমাদের এই যে দেখেন হারাহারি করিয়া আবেদা আমাদের কাঁচামরিচ কাটাই দে নাই তরকারিতে। কাঁচামরিচ কাটে দাও, কাঁচামরিচের দাম মেলা হয়ে গেছে এখন।
তুমি না এখন পানি নিয়ে যাও।
কাঁচামরিচ আমরা সব সবজিতে খাই।
এনে কি মস
ওটা ডেফা মরিচ বড়টা,
এরম সেবা খায় কাম নাই না নাগলা
হ্যাঁ ও তো ওটা ভাই। মরিচের তরকারিতে তরকারির সব দাম বেড়ে গেল গা, মানে আপনার মরিচ গাছ গাড়ানো হ্যাঁ
মরিচ গাছ গারান নাকবো এনে দোয়া দিয়া।
দাও কটা খাটে দাও। আর আমরা কাঁচামরিচ আপনার প্রায় তরকারিতে খাই, হোক না মরিচ খাই কাঁচা মরিচ খাই, হোক না মরিচ খালি তরকারি আনলে গলা জ্বলে, ভালো লাগে না ওটা।
হ্যাঁ,
হোক না আবার কাঁচামরিচ দিয়ে রান্নলে, কাঁচামরিচ দিয়ে রান্না করলে অনেক সুন্দর লাগে।
তেরেঙ্গা জাল
কাটে দাও কাঁচামরিচ দাও তাড়াতাড়ি দিয়ে কাকরোল কাকরোল
দিমু এখন। আজকে কাকুরের রান্না
কাকরোল ভর্তাও কিন্তু ভালো নাকি।
সুচি তোমার নিকে ভর্তা খাইনি।
ভর্তা কালকে সকাল দিবা, পাকা কাকরোল হয় ভর্তা বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা কাঁচা, এটা ভালো লাগবে না, বৃষ্টি যে শক্ত না সেটা ভালো লাগে,
হ্যাঁ এটাই তো।
এটা অত ভালো লাগবে না।
হ্যাঁ
তরকারি কষাবে নাকি অল্প পানি দিব, অল্প পানি দিয়ে অল্প কষাবো। তো তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
অনেক সুন্দর করে কষানো হয়ে গেছে, একটু পানি নেই, এখন আমি ঢেলে পানি দিয়ে দিই। দেখেন তরকারি গুলো করছে, এখন মাছ দিয়ে দিব।
তরকারি হইলে আবেদা?
নাই না,
হয় নাই? আজকের তরকারি অনেক সুস্বাদু হবে। আপনার বছরের প্রথম নতুন সবজি কাকরোল।
এখন কাকরোল বাইরে এসে যদি বাইরেই থাকবো না,
কাকরোল 10 টাকা 5 টাকা কেজি খায় না, এমন টাইম আহে আঙ্গনে
এখন নতুন যে সেই জন্য বৃষ্টি হয় দিয়ে আধা কেজি
50 টাকা করে বেচতেছে জোর করিয়া, তাও আনছি আধা কেজি 20 টাকা দিয়ে দিবই নে না।
দিবই না, বেলেগ সব জানতে
তাও তো এটা কোথায় আমার বিশ্বাসই না, এই যে বাড়িতে যে না বুনি আমরা কাকরোল, হ্যাঁ না কাকরোল না, এটা তো আমার চালানি মান
হেনে না চালানি এটা দেখা না গুদু গুদু, তাই মনে হয় বেশি হয়েছে।
ও তো
কয়টা কতক্ষণ বেশি হয়েছে, কতক্ষণ বেশি হয় না।
চালানি মানে এটা খেতে রবো চাষ করা, যে বাড়ির এম্বুর এম্বুর যাওয়া সেটা স্বাদ নাকি বেশি।
হ্যাঁ
এম্বুর এম্বুর কাকরোল পান জানা মানে দেরি করে আইব। গেল বছর তো আঙ্গনে কতটি বুনছিলাম, এবার তো হইলই না।
আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নেব।
তো প্রিয় দর্শক, আবেদার তরকারি হয়ে গেল। দেখেন আজকে আমাদের প্রথম তরকারি রান্না হয়েছে। তারপরে আপনার এই যে ভাত রান্না করবো এখন। দেখেন এই যে ভাত লাস্টে,
ভাত লাস্টে
তরকারি আগে।
বৃষ্টি আবার যায় সেজন্য।
বৃষ্টি হবে দেখে তো বৃষ্টির বার করছে আপনার বৃষ্টি আইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।